সবাই তালে তালে। বছর শেষে চৈত্র মাসে বাবা তখন চড়ক আসে, বছর শেষে চৈত্র মাসে বাবা তখন চড়ক আসে, হাজার হাজার পাগল এসে মিলাই যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলাই যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। একটু বসে বসে এসে একসাথে সবাই। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদা সখা, ও দয়াল মুর্শিদা সখা, তার কিসের ভাবনা, মুর্শিদা সখা, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তো এবার কিন্তু একটু গাইতে হবে, ঠিক আছে? এখন যে গানটা গাইবো, কারণ এই কদিন আগে এই গানটা খুব ভাইরাল হয়েছে, তো পুরো গানটা আমি জানি না, তো একটুখানি চেষ্টা করছি। বন্ধু কালা চাঁদ, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো। একটু একসাথে আমার বন্ধুরা। পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। একটু উঠে নাচতে হবে তো, কত দূর যাবো এটা নিয়ে, একটু তোমরাও এসে এগিয়ে, একটু তালে তালে, বেশি দূরে গেলে না কানে শুনতে পাবো না। তো এবার আরেকটা গান গাইবো, এই গানটা কিন্তু একটু আমার সাথে গাইতে হবে, ঠিক আছে? সবাই রেডি তো? আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যা, মনের কথা হই না যা, কি জাদুতে মারছে না আমায় বান, কি জাদুতে মারছে না আমায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যা, মনের কথা হই না যা, কি জাদুতে মারছে না আমায় বান, আরে কি জাদুতে মারছে না আমায় বান। হাতটা ধরে না কেন চোখের ভাষা, জ্বালা দিয়ে না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, আরে ওরে কালা চাঁদ একখান বাটার পাঠাইয়া যান। এবার আমার বন্ধুরা গাইবে, ঠিক আছে? তো সবাই রেডি তো এখানে? সবাই রেডি? আদর কইরা ডাক মুজান, মনের কথা হই না জান, কি জাদুতে মারছে না আমায় বান। হাতটা ধরে না কেন চোখের ভাষা, জ্বালা দিয়ে না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, আরে ওরে কালা চাঁদ একখান বাটার পাঠাইয়া যান, আরে ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, আরে ওরে কালা চাঁদ একখান বাটার পাঠাইয়া যান, ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, আরে ওরে কালা চাঁদ একখান বাটার পাঠাইয়া যান, আরে ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে আনচান, আরে ওরে কালা চাঁদ একখান বাটার পাঠাইয়া যান। হাতের তালিটা হোক একদম। Thank you, thank you so much. তো আমরা প্রায় অনুষ্ঠানের দিকে শেষের দিকে চলে এসেছি, তো একটা কি দুটো গান করে অনুষ্ঠান একদম শেষ করব। তো চলো,
আচ্ছা, প্রথম থেকে ডিমান্ড ছিল দিদিকে নিচে যেতে হবে, তাই তো? দিদি নিচে গেছে, মেয়েদের সঙ্গে নিয়ে অনেকটা সময় কাটিয়েছে, আমাদের কমিটি মেম্বারদের কাছেও কিন্তু গেছে, তাই তো? সো স্পেশালি মেয়েদের থেকে একটা হাতের তালি পাবো দিদির জন্য প্রত্যেকে মিলে। আচ্ছা, এবার আমাদের কমিটি মেম্বারদের থেকে স্পেশালি একটা হাতের তালি পাবো। ওকে, সো চলো, যেহেতু আমাদের মেয়েরা প্রত্যেকে মিলে ডান্স করছে, এনজয় করছে, আমরা ভাই ভাইয়েরা একত্রিত হয়ে ভাই ভাই সংঘের আজকের যে অনুষ্ঠান আয়োজন করেছি, আমাদের অনুষ্ঠান কিন্তু সার্থক যদি আমাদের বাড়ির মেয়েরা এনজয় করে, তাই না? কারণ আমরা ছেলেরা বিভিন্ন জায়গায় যাই, তাই না সন্তুদা, ঠিক বলছি তো? আমরা ছেলেরা বিভিন্ন জায়গায় যাই, বাট আমাদের বাড়ির মেয়েরা কিন্তু অপেক্ষা করেন বছরেরই কয়েকটা দিনের জন্য। সে অনুষ্ঠানের একদম শেষে আছি, দিদি ঠিক যেমন করে বললো, আর এক থেকে দুটো গান, তারপর শেষ করবো আজকের এই এত সুন্দর পরিবেশে অক্ষয় এন্টারটেনমেন্টের অনুষ্ঠান। অনুষ্ঠানের শেষের দিকেও চাইবো একইভাবে প্রত্যেকে মিলে দাঁড়িয়ে ডান্স করুন, প্রত্যেকে মিলে এনজয় করুন। চলো,
ওই গানটা চালিয়ে একবার কি দাও তো, প্যাটার্নটা একটু শুনে শুনে নাও তো একবার। এখন নাকাবান্দি হবে, করতে হবে, কিছু করার নেই, শুধু লাইভটাকে একটু বন্ধ করে দিতে হবে, কাল থেকে নয়তো আর কাজ পাবো না।
আচ্ছা চলো, অবশ্যই প্রথম থেকে একটা গানের প্রচুর রিকোয়েস্ট আছে, তাই না? হ্যাঁ, গানটা যদিও আমি বলবো না, কারণ যদি আমি গানটা বলে দিই তাহলে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে। তোমার ওই গানটা হবে, একদম কথা দিচ্ছি হবে, কিন্তু সবুরে মেয়া বলে, এক্ষুনি যদি গানটা হয়ে যায় তাহলে তো ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে, তাই না? যেহেতু প্রত্যেকে মিলে রিকোয়েস্ট করেছো, অনুষ্ঠানের একদম শেষে ওই গানটা দিয়ে আমরা শেষ করব, কারণ এখনই যদি আমরা ওই গানটা করে দিই তাহলে তো তুমি বাড়ি চলে যাবে। প্রথম থেকে রিকোয়েস্ট করছো, তোমার গান দিয়েই শেষ হবে, আমি কথা দিলাম। আর এটাও বলছি, গানটা কিন্তু আমি বলবো না, অনুষ্ঠানের একদম শেষেই গানটা হবে, তখন মিলিয়ে নাও তোমার রিকোয়েস্ট হচ্ছে কিনা। হ্যাঁ, ওকে, চলো অনুষ্ঠানের এবার একদম শেষের দিকে চলে যাই, আর এক থেকে দুটো গান। অবশ্যই আবারও একবার ধন্যবাদ জানাই আমাদের হোল এন্টায়ার টিম মেম্বারদের, যাদের জন্য আজকের এই এত সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারলাম। আমাদের সাউন্ডে যারা রয়েছেন, লাইটে যারা রয়েছেন, স্টুডিওতে যারা রয়েছেন, আমাদের কমিটি মেম্বার এবং স্পেশালি আমাদের ভগবান অর্থাৎ অডিয়েন্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের একদম শেষ দুটো গান আপনাদের সবার জন্য। চলো।
আরে ওই গানটা রে, ওই গানটা কি যেন গানটা, হ্যাঁ হ্যাঁ, সাজন কি আঁখো মে। কখন হবে এটা? এই বলছি লাইট কি এখন বন্ধ করেছো? পরে করবো বলছো?
তো চলো নেক্সট যে গানটা গাইছি, তো পছন্দের গান সবার, আর যেটা রিকোয়েস্ট করেছে দাদারা, তো প্রথমেই বলে দিচ্ছি ওটা আমি গাওয়ার চেষ্টা করব, কিন্তু ওই গানটা যেহেতু একটু শুনে নিতে হবে, আমি সবারটা শুনেছি কিন্তু, তো এই গানটা যেহেতু অন্য রকমের গান তো সবাই গায় না, তো দাদা রিকোয়েস্ট করেছে এখন আমি চার লাইন নিশ্চয়ই গাইবো, যাওয়ার আগে নিশ্চয়ই গাইবো। হ্যাঁ, কোনটা? রবীন্দ্রসঙ্গীত লাস্টে যে কোনো একটা গান হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। Are you ready? Are you ready? Nakabandi, Nakabandi. Are you ready? Are you ready? Nakabandi, Nakabandi. Hayya hayya hayya, अब तो है फंस गया तू। हैया हैया हैया, हो कि कैसे उठूं। नाकाबंदी, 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 नाकाबंदी। हो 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 हो। नाकाबंदी, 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 नाकाबंदी।
मैं तेरी हूँ मेरा तू, तू ही वन, अब वन इन टू, कैसे टूटेगी कैसे लुटेगी नाकाबंदी। Are you ready? Come on. Are you ready? Come on. नाकाबंदी नाकाबंदी। अकमा नका नका अकमा नका नका अकमा नका नका चकमा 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 नका नका बंदी हे हे नका नका बंदी नका बंदी नका बंदी नका बंदी। हैया हो हैया हो हैया हो हैया हो। अकमा नका नका तू तू चकमा अकमा नका नका चकमा अकमा नका नका तू तू अकमा नका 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 बंदी नका बंदी नका बंदी नका बंदी नका बंदी नका बंदी। चुरा के चुरा के दिल चुरा के ले जाओ, आओ तुम जिस तरह छुपा के ले जाओ। चुरा के चुरा के दिल चुरा के ले जाओ, आओ तुम जिस तरह छुपा के ले जाओ। बाहों में बाहों तुम उठा के ले जाओ, देखे ना आए तो छुपा के ले जाओ। मांगो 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 मांगो, जो भी चाहो जो भी मांगो, हाजिर हूँ तुम्हारे लिए। मांगो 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 मांगो। अक्का मामा नाका नाका बंदी आया हो, अक्का मामा नाका नाका बंदी नाका बंदी नाका बंदी आया हो आया हो नाका बंदी।
তো চলো একদম অনুষ্ঠান শেষের দিকে, আর লাস্ট একটি গান করে অনুষ্ঠান শেষ করবো আমি।
একদমই ওয়ান্স মোর টাইম আমরা ধন্যবাদ জানাই আমাদের কমিটির প্রত্যেকজন মেম্বারদের, ভাই ভাই সংঘের প্রত্যেকজন ভ্যালুয়েবল মেম্বারকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা প্রথম থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে রয়েছেন বলেই আজকের এই অনুষ্ঠান আমরা এতক্ষণ চালিয়ে গেলাম। নির্ধারিত সময়ের অনেকটা বাইরে গিয়েও আজকের এই অনুষ্ঠান এগিয়ে চলেছে শুধুমাত্র আপনাদের প্রত্যেকের ভালোবাসায়। সো এই এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের ভালোবাসাকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানের লাস্ট গান আপনাদের প্রত্যেকের জন্য।
আচ্ছা ঠিক আছে, হবে, এটা করে নি, তারপরে। दो घुट मुझे पिला दे शराबी, देख फिर होता है क्या। ओ दो घुट मुझे पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारे डाले मार, अरे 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 पानी में लगा दे शराबी, देख फिर होता है क्या। ओ दो घुट मुझे पिला दे शराबी, देख फिर होता है क्या। गाऊंगी रे नाचूंगी रे तेरे लिए आज से मैं, आए शर्म लेकिन बलम मर जाऊंगी आज से मैं।
गाऊंगी रे नाचूंगी रे तेरे लिए आज से मैं, आए शर्म लेकिन मर जाऊंगी लाज से मैं। क्या किया रे, क्या किया, अरे अरे अरे।